তো ফাইনালি ডাল ডুল মাইরা কমপ্লিট করা হয়েছে। আর এই একটা দরজা এটার ডিজাইনটা ঘষপার রয়েছে, আর এই যে এই দুক্কা ঘষা হয়ে গেছে গা, আর এই দুক্কা ঘষলি গালাই তাই আজকের মতো কমপ্লিট হওয়া জায়গায় যে এই সিস্টেমের ডাল ডুল মাইরা একদম কমপ্লিট করছি। এই যে এনে ঘষা হইতেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বেলা দেখতেছেন আজকে তিনটা দরজা, তিনটা দরজার মধ্যে আজকে সেম ডিজাইন কাটমুস। কি ডিজাইন কাটিয়ে যে দেখতেছেন, এই যে এটা আপ করা হয়েছে অলরেডি। তো সেম ডিজাইন কাটমু আজকে তিনটা। তো ডিজাইন কিভাবে কাটি তিনটা ডিজাইন তো আজকের এই ভিডিওর মধ্যে দেখামু, তো ভিডিও দেখতে থাকেন। তো তিনটার মধ্যে অলরেডি আপ করা হয়ে গেছে গায়ে, যে সিস্টেমের আপ করছি, আপ করে হারায় এখন চেরি বাটাল মারা হবো, তার বাদে রাউডার দিয়ে চলটায় মলটায়, তার বাদে ডিজাইনের ডাল ডুল দেওয়া হবো। তো এই যে সিস্টেমের মারা হইতেছে, তো কিভাবে মারি আজকের এই ভিডিওর মধ্যে দেখামু, আর ডিজাইন কিভাবে কাটি তো দেখতে থাকেন। তো ফাইনালি তিনটা দরজা এই যে ডাল ডুল মারা লাগবো এখন। আর এই তিনটা দরজার একই ডিজাইন, সেম ডিজাইন হবো। আর এই এটা চলটাই মলটাই ক্লিয়ার করছি, চেরি বাডাল মাইরা সাইরা ক্লিয়ার করছি। এখন এটার সাইড সুইডটা ডাল মাইরা হারা, তার বাদে এটার সিরিজ পেপার দিয়ে অল্প ঘষা রাখবো। এই তিনটা সেম ডিজাইন, তো এই সিস্টেমের ডিজাইন হবো। আর এই জেনে বেলা রাউটার দা চলটা নয় কিভাবে সেটা দেখামো এখন। আর এভাবে চলটা মলটা ক্লিয়ার করছি আমরা। তো এই জেনে বেলা অন্য ডিজাইন আর হইতেছে, হেনার কাম চলতেছে, এই যে এই সিস্টেমে চলটা নয়। তো ওইভাবেই অন্য চলটা হইতেছে। ফার্স্টে চেরি বাডাল মাইরা হারা, তার বাদে চলটা হইতেছে, আর তার বাদে হবো ডাল ডুল মাইরা ক্লিয়ার ফিনিশিং হবো। তো কিভাবে আজকে ডিজাইন কাটি, তো আজকের ভিডিওর মধ্যে অল্প অল্প করে আপডেট দিয়াই থাকবো, তো ভিডিও দেখতে থাকেন। তো ফাইনালি দুইটার অলরেডি ডাল ডুল মাইরা কমপ্লিট করা হয়েছে। এখন এই যে এর মধ্যে ঘষাঘষির কাম চলছে। তো এই জন্য বেলা ঘষাঘষি কইরা বস্তুটা ফিনিশিং করতেছে। আর এই একটা ডাল মারা ক্লিয়ার হয়েছে।
আর এই যে এই একটা ডাল ডোল মারবার বাকি আছে, তো এটা এখন মারমু। অলরেডি সাফা টাফা করা হয়েছে, এখন এটা ডাল ডোল মাইরা দিলি গেলাই তাই ক্লিয়ার হয়ে জায়গা। আর তার বাদে থাকবো এর মধ্যে ঘোষপান নিগা একটু বাকি থাকবো, আর অল্প একটু আছে। তো এই যেভাবে এনে বেলা ঘষা হইতেছে, এটা ঘষা এই যে হিন্দা কমপ্লিট হয়ে গেছে গা, ঘষা টসা কমপ্লিট। তো এই জেনে বেলা আরো তিনটা আছে, এই তিনটারও কাম চলবো, কাম অলরেডি করতেছে। তো এই তিনটাও শেষ দেবো। আর এনে বেলা আছে তিনটা সেম ডিজাইন, তো এই তিনটাও শেষ দেবো। তো পুরাপুরি ক্লিয়ার হওয়ার বাদে পুরা একদম লাস্ট ফিনিশিং দেখামু। তো এইভাবে আমরা কাম সাম করি আর ডাল ডোল মাইরে ক্লিয়ার কিভাবে করি, তো আজকের পুরাপুরি আপডেট দেয়াই থাকবো। তো এই যে সিস্টেমের এনে বেলা কাম চলতেছে আর করতেছি। আর এরকমই ডিজাইন বস্তুটা খাড়া করলে গেলে মজার ডিজাইন দেখা যাব। এখন বস্তুটা ফালাইনা রয়েছে, দেখা ডিজাইনটা অত একটা মজার দেখা গেতেছে না। এই বস্তুটা যখন খাড়া করা হবো, যখন পাল্লাটা খাড়া করা হবো, তখন মোটামুটি ডিজাইনটা একদম মজার দেখা যাব।
তো ফাইনালি ডাল ডুল মাইরা কমপ্লিট করা হয়েছে। আর এই একটা দরজা এটার ডিজাইনটা ঘষপার রয়েছে, আর এই যে এই দুক্কা ঘষা হয়ে গেছে গা। আর এই দুক্কা ঘষলি গালাই তাই আজকের মতো কমপ্লিট হয়ে যায়। এই যে এই সিস্টেমের ডাল ডুল মাইরা একদম কমপ্লিট করছি। এই যে বেলা ঘষা হইতেছে। এখন এই একটা ঘষা ঘষপার বাকি রয়েছে, এই একটা ঘষা ক্লিয়ার সিলিয়ার কইরে তারপরে দেখামু কোন সিস্টেমের দেখা যায়। তো এই যে সিস্টেমে দেখা যায় ঘষার বাদে একদম ফিনিশিং হয়ে যায়। তো এই যে সিস্টেমের তিনটা দরজার সেম ডিজাইন, সেম ডিজাইনের তিনটা দরজা এই যে এই ডিজাইনের। আর এই দরজাটা হলো ডাইরেক্ট ফলির, এক ফলি দরজা। এটা হলো অর্ডারই, যে মাপে বানাবো দিছে তিন ফুট আর হইলো সেভেন্টি এইট, ছত্রিশ ইঞ্চি আর হইলো সেভেন্টি এইট, যে মাপে বানাবার দিছে সেই মাপেই বানানো হয়েছে। তো দুই তিন দিনের ভিতরে এটি ডেলিভারি হবো।